আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের সবার জন্য নিয়ে এসলাম ইন্ডিয়ান স্ট্রিট ফুড মুম্বাইয়ের স্পেশাল বড়া পাও। আসুন দেখে নিই কীভাবে আমরা এই সুন্দর ইন্ডিয়ান স্ট্রিট ফুড বড়া পাও তৈরি করলাম। তো আমাদের বড়া পাও বানানোর জন্য যা যা লাগবে, আমরা প্রথমে একটা বেসনের মিশ্রণ রেডি করব। এই কারণে আমরা প্রথমেই নিয়ে নিলাম বেসন পরিমাণ মতো। পরে আমরা একে একে দিয়ে দেবো এটার ভিতরে কিছু মশলা। আমরা দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে আমরা আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিব। এখন অল্প অল্প পানি দিয়ে আমরা এটা ব্যাটার তৈরি করে নেব। আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। আমরা অপর দিকে কড়াইয়ে তেল দেব এবং দেব কিছু রসুন। এটা আমরা একটা লাল মরিচের চাটনি বানাচ্ছি, এই কারণে আমরা প্রথমে রসুন টেলে নিচ্ছি। এখন এই রসুনের মধ্যে আমরা দিয়ে দিব বাদাম, এটা চীনা বাদাম। আপনারা চীনা বাদাম দেওয়ারই চেষ্টা করবেন। এটা দিয়ে হালকা ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেলে তখন আমরা দিয়ে দেবো নারকেল। আপনারা শুকনো নারকেল ব্যবহার করবেন, এখানে শুকনো নারকেল আমরা ব্যবহার করেছি। দিয়ে সুন্দর মতো এটা টেলে নেব। পরিমাণ মতো আপনারা যা যার মতো চাটনির জন্য পরিমাণ বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আমরা সুন্দর মতো নারকেল দিয়ে নিচ্ছি এখানে। এখন আমরা ভালো মতো এটা টেলে নেব, একটা সুন্দর যাতে আমাদের ফ্লেভার বের হয়। সুন্দর একটা ঘ্রাণ বের হওয়ার পরে আমরা এখানে দিয়ে দিব সাদা তিল। এই যে সাদা তিল দিয়ে দিলাম আমরা এখানে। সাদা তিল দিয়ে আমরা আবার একটু নেড়ে দেব। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে আমরা এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখানে গ্যাসটা অফ করে মরিচের গুঁড়ো দিতে হবে। তারপরে আবার গ্যাসটা চালিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে সুন্দর মতো আবার মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমরা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন হালকা ঠান্ডা হয়ে গেলে আমরা একটা ব্লেন্ডারে এটা ভালো মতো গুঁড়ো করে নেব। এখন আমরা অপর দিকে আর একটা পাত্রে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে আমরা দেবো কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, আমরা সেদ্ধ আলু সেটাকে ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো এটাকে একটা ভর্তা বানিয়ে নেব। ভালো মতো আমরা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব আমাদের পরিমাণ মতো যার যেমন ইচ্ছা লবণ, ধনে পাতা কুচি, সরি এখানে ধনে পাতা কুচি দিব আমরা। এখন আমরা সুন্দর করে এটার বল বানিয়ে নিব। আমরা যেভাবে ভাড়া পাওয়ের ভাড়া হয় সেরকম বড় বড় করে বল বানিয়ে নিব। এখন আমরা সুন্দর করে কিছু বেসন দিয়ে কিছু ঝুরি ভাজা ভেজে নেব। এগুলো আপনাদের কাছে অপশনাল, আপনারা চাইলে ঝুড়িগুলো ভাজতেও পারেন, নাও ভাজতে পারেন। এটা আমরা জাস্ট আমাদের খাবারটা প্রেজেন্টেশনের জন্য ভাজছিলাম। সুন্দর করে আমরা এই ঝুরি ভাজাগুলো ভেজে নিয়েছি। আমাদের এই যে ভাড়া রেডি, মানে আলুর চপের মতো রেডি। আমরা কিছু মরিচও ফ্রাই করে নিলাম। এখন আমরা চপগুলো বানিয়ে নিব, মানে ভাড়া বানিয়ে নিব। আমরা বেসনে সুন্দর মতো চুবিয়ে গরম তেলে দিয়ে দিব। এটা ডুবো তেলে আপনারা ভাজার চেষ্টা করবেন, আমরা ডুবো তেলে ভাজছি। এখন সুন্দর মতো আমরা প্রথমে বেসনে দিয়ে পরে গরম তেলে ছেড়ে দেব। সুন্দর করে আমরা ভাজবো গরম তেলে, এপিট ওপিট সুন্দর মতো লাল করে ভেজে নেব। অপরদিকে আমরা ধনে পাতার চাটনি বানাবো। এই কারণে আমরা ব্লেন্ডারের জগে নিলাম ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, রসুন, আদা বাটা এবং সামান্য চিনি এবং লবণ দিয়ে সুন্দর একটা ধনে পাতার চাটনি আমাদের কাছে রেডি হয়ে গেছে। আপনারা সামান্য লেবুর রসও দিতে পারেন, আমরা একটু উপর দিয়ে লেবুর রস দিয়ে নিয়েছিলাম। এখন আমরা এটা রেডিমেড বান ইউজ করেছি। রেডিমেড বান এনে সেটার ভিতরে আমরা ইউজ করেছি তেঁতুলের চাটনি। আপনাদের কাছে যদি তেঁতুলের চাটনি অ্যাভেলেবেল থাকে আপনারা ব্যবহার করতে পারেন, আমাদের ভালো লেগেছে তাই আমরা দিয়েছি। এরপরে দিয়ে নিলাম ধনে পাতার চাটনি। সুন্দর মতো ধনে পাতার চাটনিটা লাগিয়ে নেব। ভাড়া পায়ের মধ্যে এই চাটনিগুলো মেইন ইম্পর্টেন্ট, চেষ্টা করবেন সব চাটনিগুলো ব্যবহার করার। তারপরে দিব শুকনো এই যে আমাদের লাল চাটনিটা, সেটা দিয়ে দিব। এরপর আমরা দিব আমাদের ভাড়া, মানে যে আলুর চপটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে সুন্দর মতো সব কিছু অ্যাসেম্বল করে আবার উপর দিয়ে একটু শুকনো চাটনি, একটু ধনে পাতার চাটনি সব একসাথে দিয়ে এটা আটকে দেব। ধনে পাতার চাটনি দিয়ে দিলাম। এখন উপর দিয়ে সুন্দর মতো বাস তৈরি হয়ে গেল আমাদের ভাড়া পাও। একটু হালকা চাপ দিয়ে দিব যাতে একদম মশলাগুলো একটার সাথে এক অপরটা লেগে যায়। বাস আমাদের ভাড়া পাও রেডি। এখন একে একে আমরা প্রত্যেকটা ভাড়া পাও এভাবে অ্যাসেম্বল করে নেব। খুব সহজেই বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা এই ভাড়া পাওটা রেডি করতে পারবেন।
আমাদের সবগুলো বড়া পাও রেডি। এই যে কি সুন্দর লাগছে দেখতে। আমরা এখানে কাঁচামরিচ, ফ্রাই কাঁচামরিচ এবং আমাদের ঝুরি ভাজাগুলো দিয়ে ডেকোরেশন করেছি। আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর করে ইন্ডিয়ান স্ট্রিট ফুড বড়া পাও তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।